দর্শক কথা বাড়াবো না, ডাইরেক্ট দাম জানবো, যেহেতু সাহেব ভিডিও করতেছে, আমরা ডাইরেক্ট কথা বলি।
অসাধারণ। আমরা দেখতেছিলাম এখানে বিক্রেতা। কেমন আছেন আপনি? আচ্ছা, গরু কি এক জোড়াই?
হ্যাঁ,
বাচ্চা সহ গাভী? কয় দিনের বাচ্চা এটা? কয় মাস আছে?
এটা আমি সঠিক বলতে পারবো না, না কিনা নয়, আমার এক বড় ভাই।
কিনা গরু? আচ্ছা, মোটামুটি 2 মাস হয়েছে হবে না? আর গাভী কয় দাঁতের আছে?
গাভি এখন বর্তমানে
জোয়ান। কত লিটার দুধ পাওয়া যায় এই অবস্থায়?
দুধ 5 কেজি।
5 কেজির মতো পাওয়া যায় মাশাআল্লাহ। বডি ফিটনেস দেখে মনে হচ্ছে 4 কেজি 5 কেজি ইনশাআল্লাহ পাওয়া যাবে। কেমন দাম রাখছেন আপনারা? চাচ্ছেন কত? 1,30,000। বাচ্চা সহ গাভী, জোয়ান গাভী, 2 মাসের ষাঁড় বাচ্চা, 1,30,000 চাওয়া দাম। হাটে তো মোটামুটি যথেষ্ট সময় পার হয়ে গেছে। কেমন দাম দর করলো বাজারে? এত বড় গাড়ি না, এত বড় গাড়ি না। 1,30,000 চাচ্ছিলেন, 1,20,000।
1,20,000, 1,20,000 হলে দেওয়া দিবে দর্শক। 1,30,000 দাম চাচ্ছে, 1,20,000। চলেন দর্শক আমরা একটু অন্য গরু দেখাই চলেন। 1,20,000 লাস্ট টার্গেট।
গাভী ছোট্ট একটা। আচ্ছা, কেমন আছেন?
ভালোই আছে।
এটা বেডি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা, বেটি সুন্দর আছে তো, দেখতে বেটার মতন।
বেডি বাচ্চা। দর্শক, এই যে বাচ্চাটা কিন্তু চমৎকার সাইজ, দেখতে বেটার মতো, কিন্তু এটা বেডি বাচ্চা নাকি? গাভী কয় দাঁত চাচা? জোয়ান। কত নেবেন বা ছোট করে একটা বলেন।
75।
75। কমা কমতি কত রাখবেন? 70 72। দাম করে 60। 60 পার হয়নি। 65 হলে দেওয়া যায় এগুলা?
আচ্ছা, এখন দুধ কেমন আছে?
দুধ 2.5 লিটার, 2-2.5 লিটার হবে। দেশি গাভী 2-2.5 লিটার দুধ পাবে। বকনা বাচ্চা সঙ্গে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একবারে জোয়ান একটা গাভী, দেশি গাভী। হাটে মোটামুটি একটু ইব্রাহিম ভাই একটু দেখাই দিবেন। পরিস্থিতি কিন্তু অনেক গরু আমদানি হয়েছে পাঁচবিবি হাটে। আপনার বাচ্চা সহ গাভীগুলো কিন্তু চাইলে হাটটা ভিজিট করে কিন্তু কিনতে পারবে। এই পাশে একটা দেখতেছিলাম চমৎকার সাইজের বাচ্চা সহ গাভী, দাম দর চলতেছে, একটু দেখাই দেন। দাম দর চলছে চমৎকার সাইজ।
বাচ্চাটা মার্শাল্লাহ ভালো,
এই যে বাচ্চা, ইব্রাহিম ভাই একটু বাচ্চাটা দেখাই দেন।
মার্শাল্লাহ হবে।
বকনা বাচ্চা, কিন্তু গেট আপ কিন্তু ষাঁড় বাচ্চার মতোই।
হ্যাঁ মার্শাল্লাহ।
আর একটু দেখান, দাম দর চলতেছে মাশাআল্লাহ। আমরা একটু দেখবো যে কত দিয়ে দাম দর হচ্ছে আর কত হলে বেচা বিক্রি করবে। অলরেডি বিক্রেতাদের মধ্যে চরম মোলামুলি বা দাম দর চলতেছে।
আগে দুধ জানো, দুধ কত আছে?
জোয়ান না? দুধ কত লিটার? 4 কেজি। বিড়ি বাচ্চা, দাম দর চলছে তো ইনশাল্লাহ। চাইছেন কত? 1,20,000 চাইছেন ইনশাল্লাহ।
1,20,000।
দেখা যাক খাবা পড়ে কিনা। 1,20,000 চাইছে, 90 বলতেছে, 90 বলছে, 1,20,000 চাওয়া দাম।
আর 90 বলছে।
বাচ্চাটা দেখেন, চমৎকার বেড়ি বাচ্চা।
দুধ কত বলছে?
দুধ 5 লিটারের মতো বলছে, ইনশাল্লাহ কিছু কম বেশি করে হবে।
5 লিটার বলছে, হয়ে যাবে।
আমরা একবার দর্শক দুধের বানগুলো একটু দেখবেন, চমৎকার দুধের বান আছে, এক কথায় অসাধারণ।
তো বান ভালো আছে
আমরা একটু পরবর্তী গরুগুলো আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকবেন।
অনেক। হ্যাঁ
আর এপাশে পিওর দেশি, ইব্রাহিম ভাই একটু দেখায় দেন, ছোট্ট একটা বাচ্চা, একেবারে দেশি পার্সেন্টটা দেখতেছি দর্শক। বাচ্চা কি দুধ খায় এরকম করছে নাকি?
হ্যাঁ, দুধ খাই বলছে।
একবারে শুকনো। বেটি বাচ্চা না বেটা বাচ্চা?
বেটি বাচ্চা।
ভাই একটু দেখা যান বাচ্চাটা, কয়দিনের বাচ্চা এটা?
বাচ্চা 15 দিন হতে লাগল।
15 দিন। 15 দিন।
দাম চাও
কয় দাঁত? একবারে জোয়ান, একবার জোয়ান, 2-2.5 লিটার দুধ পাওয়া যাবে, মানে বাচ্চা খাবে আর কি। চলো কত চাচ্ছেন বাবা, একটা ছোট্ট করে দাম বলে দেবেন বাচ্চা বিক্রির জন্য। 62,000। মোটামুটি সময় তো অনেক হয়ে গেছে, কেমন দাম পাইছেন এখন পর্যন্ত এই গরুটা?
52, 53, 62, হাইট 54।
54 পর্যন্ত দাম পাইছেন। 55 55 কেউ বললে খাওয়া দিয়ে দেবেন, আল্লাহ ভরসা। দেখা যাক 55-র পার্টি পাওয়া যায় কিনা, তবে ভরসা রাখেন।
লাস্ট কত? লাস্ট 55।
55,000 দর্শক, লাস্ট 55,000-এ দেশি গাভী ও বছর, তাও আবার পাঁচ বিবির হাটে দেখতেছি দেশি বাচ্চা খায় বড় হবে এটুকু আশা করা যায়, 2-2.5 লিটার ইনশাল্লাহ পাওয়া যাবে দেশি গাভী।
গাভী ও বাছুর। দুধ কত লিটার আসে? মাস তাহলে তো ভালো দুধ, তাহলে খারাপ না।
আর ইব্রাহিম ভাই একটু দেখাবেন, পিছনে কিন্তু চমৎকার গাভী আছে, এই যে দেখেন বাচ্চা সহ গাভী কিন্তু অনেক কালেকশন।
আহামরি
এটার বাচ্চা কোথায়? দূরে আছে। কয় দাঁতের গাভী, কেমন নেবেন একটু ছোট করে বলে দেন।
জোয়ান দাঁত
82। ভাই একটু গরুটাকে ভালো করে দেখায় দেন। জোয়ান 82, কমা কমতে হবে না।
82।
বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে। ছেলে। দুধ কত লিটার পাওয়া যাবে এই অবস্থায়? মানে বাচ্চা খায় বড় হবে ইনশাআল্লাহ, দেশি গাভীর মতোই 2 কেজির মতো দুধ পাওয়া যাবে। দর্শক আপনাদের একটু দেখাই, একটু ইব্রাহিম ভাই একটু দেখাই দেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে সামনে একটা ভাই, এটা কি দেশি না ক্রস?
মাশাআল্লাহ রে, সুন্দর।
দেশি। বাচ্চাটা কি
বেটা না বেটি?
বেটি বাচ্চা না?
বেটি বাচ্চা, বেটি বাচ্চা দর্শক। 4 দাঁত বয়স মার। দুধ কত লিটার?
দাম আমরা চাচ্ছি 80,000।
দুধ কত লিটার ভাই? বাচ্চা বড় হবে
হ্যাঁ, বাচ্চা তো বড় হবে, এক টানে দুলে মনে করেন 1.5 কেজি 2 কেজি হবে।
1.5-2 কেজি হবে, দেশি গরু যেরকম ফিডব্যাক পাওয়া যায়। তো 80,000 চাচ্ছেন, এখন পর্যন্ত কত দাম পাইছেন?
এখন পর্যন্ত মনে হয় 70।
70 হাইস্ট দাম উঠেছে, 70
পরে কত পাই? 70-এর একটু উপর হলে দিয়ে দেবে। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা অসাধারণ, 4 দাঁত বয়সের একটা বাচ্চা গাভী আর ছোট্ট একটা বাচ্চা। আপনারা কিন্তু 70 একটু উপরে, একটু উপরে এক ধাক্কা গেলে ইনশাল্লাহ পাওয়া যাবে দেশি গরু।
ফিক্সড 70 হলে দেওয়া যাবে।
আমরা একটু পাশে দেখাবো,
দেশি না বিদেশি? ফাঁকাই যায় তো
অনেক গরু, অনেক গরু কিন্তু শেষ নাই, মোটামুটি একটা আমদানি আছে।
ইব্রাহিম ভাই।
এই যে এখানে একটা দেখতে, ইব্রাহিম একটু বাচ্চাটা দেখান ভাই, এটা কয়দিনের বাচ্চা ভাই?
আমি দেখি দেখি আগে দেখি।
10 দিনের বাচ্চা। দর্শক গাভী কয়টা
10 দিন, বাচ্চার বয়স মাত্র 10 দিন আছে।
বাচ্চা তো বড় হবে, বাচ্চা বড় মানে সেই বাচ্চা। একটা ছোটখাটো একটা দাম বলে দেন ভাই।
দাম হলে 75 হলে ছাড়া দেবো।
75 ভাঙা যাবে না ভাই।
75।
না ভাই, দাম করে 72।
দাম কত করে? 72।
দুধ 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 দুধ
মাশাআল্লাহ, বড় বাচ্চা
72 2-2.5 কেজি।
2.5 লিটার।
কাচ্চা বড় হবে, এটুকু দুধ পাওয়া যাবে। 72,000 দাম করে, 75 দিয়ে দিবেন। আচ্ছা পাশে দেখি ইব্রাহিম ভাই দেখাই দিবেন ওই পাশে।
75 75 75। ইমরান ভাই, এই যে সাইড একটা
এই যে পাশে একটা আছে, এটা কি এই গাভী বাচ্চা?
হ্যাঁ, এটা গাভী যেমন তেমন বাছুর দেখো।
ভাই একটু বাচ্চাটা দেখান ভাই, গাভী পরে গাভী যেমন তেমন বাচ্চা কিন্তু সেরা মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভী যেমন তেমন বাচ্চা দেখো আগে।
বাচ্চাটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা বাচ্চা, একেবারে টকটকে লাল কালার বেটা বাচ্চা দর্শক, শাহিওয়ালের বেটা বাচ্চা।
বয়স বয়স বয়স
আচ্ছা, বাচ্চাটা কয় মাসের? 1.5 মাস। 1.5 মাস বাচ্চা, চমৎকার। এই পাশে আমরা যদি একটু দেখি, খুবই ফ্রেন্ডলি দেখেন, এই চমৎকার সাইজ, এটা কিন্তু খুব আদর খাইতে পছন্দ করতেছে। আর চোখের আকৃতিটা দেখেন দর্শক, চমৎকার কিন্তু চলে আসছে। আর এই পাশে যেটা দেখতেছিলাম গাভী, এটা আমি একটু গাভীটা দেখাই দিবেন। এটা কয় দাঁতের গাভী? চাচা? 6 দাঁত। 6 দাঁত। বেচা বিক্রির জন্য একটা ছোট করে দাম বলে দেন। 110। 1,10,000। এখন পর্যন্ত মার্কেটে কেমন দাম তো পাইলে?
ভাঙ্গে বলছে 100।
1 লাখ নিচে বলে কি সোজা দেওয়া যায়? হবে না? কত হলে দিবেন বলেন দেখি? 5, মানে এক ধাক্কা একটু সামনে যাওয়াই লাগবে।
কত বলছে? 5।
1,05,000 হলে দিবে, 1 লাখের একটু নিচে পাইছিল, তো আমি বললাম যে 1 লাখে যদি হয় কিনা, ওনারা বলছে না, আর একটু উপরে যাইতে হবে, 1,10,000।
1 লক্ষ 5।
দুধ কত লিটার হবে এই অবস্থায়? 4 লিটার হবে। দেশি গাভী আমার তো মনে হয় করে দিবেন, চাইলে দর্শক চেক করে দেবে। আমরা দেখবো পাশে কিন্তু অনেক অনেক আমদানি আছে। পাঁচ বিবি হাটেও কিন্তু মাশাআল্লাহ অন্যান্য হাটের মতো গাভী গরু আমদানি হচ্ছে। এখানে একটু দেখতেছিলাম
মার্শাল্লাহ বলে বলা যায়।
এর পাশে ওই পাশে একটু দেখা যান ভাই, লাল টকটকে বেশ কিছু গাভী কিনে চলে আসছে, অনেক অনেক গাভী আছে।
এগুলা হচ্ছে ডাইরেক্ট ফ্রিজিয়ান নাকি এগুলা? ফ্রিজিয়ান, এগুলা ফ্রিজিয়ান।
আমরা এটা একটু দেখবো, এটা একটু দেখাই দেন। চমৎকার ভাই, কয় দাঁতের গাভী ভাই এটা? বাচ্চাটাকে এদিকে দেন না একটু। দর্শক এই যে দেখেন বাচ্চাটা
বেড়া না বেটি? মাথায় নষ্ট ভাই। কুটি আসলো ভাই, এটা কুটি আসলো। সত্যি বলছেন ভাই?
ফিরোজার থেকে বের করে নিয়ে আসছে ভাই। ভাই কয় দাঁতের গাভী?
দিন কি কথা এটা?
দুধ কত লিটার পাবো ভাই?
দুধ আসছে
8 দুইবারে 8। বাচ্চাটার বয়স কয় মাস?
দুইবার 8 লিটার, একবারে 5 লিটার। দুধ একটু অতি হবে না ভাই, দুধ কম হবে।
মাসের কাছাকাছি ইনশাআল্লাহ। একটু বেচা বিক্রির দাম বলে দেন ভাই।
ভাই, দাম চাই 30,000, দাম করে 15,000, 18,000।
1,30,000 দাম চাচ্ছিলেন,
1,30,000 দাম চাইছে, 1,15,000 18 বলছে।
কাস্টমার বললে ইনশাআল্লাহ দেওয়া যাবে, তবে চিন্তা ভাবনা করে দেওয়া যাবে।
কত সেটা? কত লাস্টে?
একবারে বলে দেন তো ভাই, চেক করে দেবেন কত? দুইবারে কত?
দুইবারে আসছে।
দুইবারে 800।
ইনস্ট্যান্ট চেক করে দেবেন কত?
এখন 5 কেজি মানে দিয়ে দেবো ভাই,
5 কেজি দিয়ে দিবেন এখন কেউ নিলে তাহলে দাম 1,20,000।
আর কেউ দিলে দিয়ে দেবো।
দর্শক দাম 1,20,000
ভাই যেহেতু খোঁজে, এখন ভাই যেহেতু খোঁজে মনে করে ধরেন যে
দেওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে যদি কেউ নিতে চায় সুন্দর বাচ্চা, গাভীটা কত বললেন?
বাচ্চা সুন্দর, 4 দাঁত।
4 দাঁত।
4 দাঁত। দর্শক মোটামুটি ভালো তথ্য নিলাম।
মাশাআল্লাহ।
ভিডিওটা লেনদেন না করে শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন।